আমি ডক্টর পিনাকী মুখোপাধ্যায়, বিভাগীয় প্রধান, নীলরতন সরকার মেডিকেল কলেজ। আমি আজ আলোচনা করব সুগারের রোগীরা যারা কিডনির অসুখে ভুগছেন তারা কিভাবে ভালো থাকবেন। যারা সুগারের রোগী কিডনির অসুখে ভুগছেন তারা আমরা বলি ডায়াবেটিক কিডনি ডিজিজ বা diabeticnephropathy. এবং এই অসুখটা কিন্তু দিন পর দিন বাড়তে থাকে এবং একটা সময় আসে যখন পেশেন্টদের আইদার ডায়ালিসিস নিতে হয় বা কিডনি ট্রান্সপ্লান্ট পর্যন্ত করতে হয়। কিন্তু যদি আপনি জানেন যে এই রোগ কিভাবে আপনি প্রতিহত করতে পারবেন বা কিভাবে থাকলে পরে আপনি আরো বেশি দিন ভালো থাকতে পারবেন, তাহলে কিন্তু এই রোগটা অনেক অংশেই কিন্তু প্রতিহত করা সম্ভব। প্রথম কারণ হচ্ছে যে সুগার কন্ট্রোল, আমরা বলি optimization of the sugar control. আপনি ডাক্তারের পরামর্শ মতো সুগারের ওষুধ, ইনসুলিন বা আমাদের যে নতুন নতুন ওষুধ এসছে যারা হার্টকে রক্ষা করে, কিডনিকে রক্ষা করে এবং যে সমস্ত ওষুধ আমাদের হার্ট ফেলিওর কমায় বা আমাদের স্ট্রোক কমায়, সেই সমস্ত ওষুধ কিন্তু নিতে হবে এবং নিয়মিত চেক আপের মধ্যে থাকতে হবে যাতে সুগার তার একটা অপটিমাল লেভেলে থাকে। সুগার যদি অপটিমাল লেভেলে থাকে তাহলে দেখবেন কিন্তু আপনার অর্ধেক সমাধান কিন্তু ওখানেই হয়ে যাবে। তারপরে রয়েছে যে আপনার প্রেশার কন্ট্রোল। এই সমস্ত বেশিরভাগ পেশেন্টদের যারা প্রেশার বেশি থাকে এবং তারা অনেকগুলো প্রেশারের ওষুধ খেতে হয়, কিন্তু সমস্যা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যেটা হয় প্রেশারগুলো নিয়মিত দেখা হয় না এবং আপনারা বাড়িতে চেষ্টা করবেন যদি সম্ভব হয় প্রেশারের একটা মেশিন কিনে রেগুলার প্রেশার মনিটর করা, কারণ optimization of the blood pressure যেটা আমরা সবসময় বলি 130/80 বা বিশেষ ক্ষেত্রে বিশেষ রকম আমাদের বলি, যদি করা যায় তাহলেও দেখা যাবে যে আপনার এই কিডনিও ভালো থাকবে, চোখও ভালো থাকবে, হার্টও ভালো থাকবে। সুতরাং প্রেশারের ওষুধ নিয়মিত খেতে হবে, ডাক্তারের কাছে দেখিয়ে কোন প্রেশারের ওষুধগুলো আপনার পক্ষে ভালো এবং কোনটা কতক্ষণ খেলে আপনার প্রেশার সারাদিনে ভালো থাকবে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। 3 নম্বর যেটা হচ্ছে খুব দরকারি সেটা হচ্ছে যে শুধু সুগার প্রেশার হলে চলবে না, তার সঙ্গে কতগুলো জিনিস আমাদের একই সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। সেটা হচ্ছে ধূমপান বর্জন করতে হবে, অ্যালকোহল বা মদ্যপান বন্ধ করতে হবে, আমাদের যে স্থূলকায় আমরা যে ওয়েট গেইন হয় সেটাকে কিন্তু আমাদের একটা লিমিটের মধ্যে আসতে হবে। তার জন্য কি করতে হবে, নিয়মিত শরীরচর্চা করতে হবে, হাঁটতে হবে এবং যার যে ব্যায়াম করা দরকার 30 মিনিট ওয়াক বা 30 মিনিট সুইমিং করা, সাঁতার কাটা বা যেখানে যে শরীরচর্চা যার পক্ষে সুটেবল হবে সেই শরীরচর্চাই কিন্তু করতে হবে, কিন্তু একটা নিয়মিত শরীরচর্চার মধ্যে কিন্তু রাখতে হবে। আর সবথেকে দরকারি যেটা হচ্ছে যে সুষম খাদ্যাভ্যাস, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে খাদ্যাভ্যাসের কোনো নিয়মানুবর্তিতা থাকে না। কেউ হয়তো বেশি খায়, কেউ কম খায়, কেউ খাওয়ার মধ্যে কোনো টাইমিং ঠিক নেই, কেউ ফাস্টফুড বেশি করে খায়, বা কোন খাবারে কত ক্যালোরি থাকে বা কোনটা কিডনির পক্ষে ভালো বা কিডনির পক্ষে খারাপ, অনেক সম্বন্ধে সম্যক ধারণাও নেই। সেই জন্যে সুষম খাদ্যাভ্যাসের মধ্যে যেটা মেনলি আমরা বলি সেটা হচ্ছে নুন কম খাবেন। যেমন কাঁচা নুন, ভাজা নুন, সল্টি বিস্কিট, আচার, পাঁপড়, চাটনি, লো সোডিয়াম সল্ট, এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা যাবে উচিত। ফলের মধ্যে ক্ষেত্রে যেগুলো সাইট্রাস ফ্রুট, যাদের ক্ষেত্রে অলরেডি কিডনি এফেক্ট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু পটাশিয়ামটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস এবং লো পটাশিয়াম ডায়েট আমরা সবসময় খেতে বলি, যেখানে লেবু জাতীয় জিনিস যেমন পাতি লেবু, কমলা লেবু, মৌসুমি লেবু, ডাবের জল, কলা, এগুলোতে প্রচুর পটাশিয়াম থাকে। ওই পটাশিয়ামটা ইউজুয়ালি অ্যাভয়েড করতে হয় এবং কম খেলে আরও ভালো হয়। আর একটা জিনিস যেটা আমরা সবসময় বলি সেটাকে leaching process. What is leaching process? যে কোনো খাবার আগে সবজিগুলোকে কেটে বিচি বাদ দিয়ে 15 মিনিট ফুটিয়ে জল ফেলে দিয়ে রান্না করে খাওয়া। তাতে কি হয়, পটাশিয়াম, ফসফেট এগুলো লিচ আউট হয়ে যায়। আর একটা জিনিস যেটা আমাদের সবসময় আমাদের রোগীদের বলি, কুলেখাড়া শাক, কুলোত্র কলাই, মেথি ভেজানো জল, উচ্ছের রস, বা অনেক সময় মেথিও, অনেক মাছের পিত্তিও খায় সুগার কমানোর জন্য। এগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস জিনিস, কারণ যেগুলোর ক্ষেত্রে সত্যিকারের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই বা ব্যাখ্যা নেই, সেগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় ততটাই কিন্তু মঙ্গল। আর সব থেকে সমস্যা হচ্ছে জল কতটা খাবেন, কারণ এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে অনেকের ইনসাফিসিয়েন্ট হার্ট ফেলিওর থাকে, অনেক জল খেলে ওনার কিডনির পক্ষেও একটা চাপ পড়ে এবং জলটা কিন্তু পরিমিত খেতে হবে। এবং আমরা সাধারণত বলি যাদের ক্ষেত্রে রেনাল ফাংশন প্রিজার্ভ থাকে 1.5 থেকে 2 লিটার জল আমাদের সারাদিনে এনাফ। কিন্তু কোনো কারণে যদি পেশেন্টের ক্ষেত্রে হার্ট ফেলিওর থাকে বা এডিমা হচ্ছে বা আমাদের ওষুধ খেয়েও সেরকম ফোলা কমছে না, সেক্ষেত্রে কিন্তু কম জল খাওয়াটাই কিন্তু শ্রেয়। এছাড়া জল কতটা খাবেন সেটা নির্ভর করবে তার কী ধরনের কাজ করবেন তার উপরে। কেউ যদি পুলিশম্যান হন, ট্রাফিক গার্ড হন, কেউ যদি খামারে কাজ করেন, তারা সারাদিন রোদের মধ্যে থাকার ফলে অনেকটা জল শরীর থেকে বেরিয়ে যায়, তাদের কিন্তু জলের পরিমাণটা একটু অন্য লোকের থেকে একটু বেশি লাগবে। যাদের ক্ষেত্রে ডায়ালিসিসের প্রয়োজন পড়ছে বা যাদের ক্ষেত্রে একটু কিডনির সমস্যা অনেকটা বেশি গুরুতর, যাদের হার্টের সমস্যা আছে, ডেফিনেটলি তাদের জল কিন্তু অনেকটা কম লাগবে। সুতরাং ডাক্তারের পরামর্শ মতো কতটা জল খাবেন এটা কিন্তু নির্ণয় করা খুবই দরকারি। আর একটা কি প্রয়োজনীয় জিনিস হচ্ছে কি, যে খাবারের সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে আর্লি ইন্টারভেনশন। আর্লি ইন্টারভেনশন মানে কি, যদি কোনো আমরা সমস্যা দেখা যায়, কোনো সিমটম দেখা দেয় ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ মতো সেইটাকে কিন্তু আপনাকে চিকিৎসা করতে হবে। কারণ যদি আর্লি চিকিৎসা করেন তাহলে কি হবে, আর্লি ইন্টারভেনশন করলে পরে কিন্তু মানে ড্যামেজ থেকে কিন্তু অনেকটা অংশ কমে দেওয়া যায় এবং যে ডায়ালিসিসটা যেটা ত্বরান্বিত হয় সেখানেও কিন্তু আমরা অনেকটা ডিলেট করতে পারি। তবে সবার মোট কথা হলো যে সুষম খাদ্যাভ্যাস, ধূমপান বর্জন, প্রেশার আর সুগার কন্ট্রোল আর নিয়মিত চিকিৎসার মাধ্যমে কিন্তু আপনি ভালো থাকবেন এবং কিডনির অসুখ নেই কিন্তু অনেকভাবে ভালো থাকা যায়। নমস্কার।